হ্যাঁ, সব এটা হলো ঘোড়ার ঘর, সব ঘরেই ঘোড়া আছে ইনশাল্লাহ। একটা গোসল করাই দিতেছে আব্দুল সালাম। এই একটা ঘোড়া শ্যাম্পু দিয়ে গোসল করে, শ্যাম্পু। এই ঘরের মধ্যে একটা আছে, এই যে একটা, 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 সব ঘরে ঘরেই। যেটা বাইরে আছে সেটা হলো এই ঘরের। একটা। মাশাআল্লাহ, সব বন্দি করা আছে ঘরের মধ্যে। একটা খাইতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা হলো বাচ্চা ঘোড়া, ঘোড়া বাচ্চা। এটা নাই, এটার মধ্যে, এটার মধ্যে আছে মেয়ে বাচ্চা। এটা হলো ছোট্ট একটা বাদুক, আর সব ঘরে ঘোড়া আছে।
আব্দুল সালাম গোসল করাই দিতেছে। আমার এই ইউটিউব চ্যানেলটা সব ঘোরার ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, সবাই ঘোরা দেখতে পারবেন। এটা সৌদি আরব হাইল, এটা ছোট্ট একটা পার্ক, এটাকে বলে মজলিস, বাংলাতে বলে বৈঠকখানা, এটা হলো মজলিস। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা নেক্সট টাইমে কোনো বড় ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকেন। আসসালামু আলাইকুম।